আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনার যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ আপডেট দেব। অবশ্যই আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব গুরুত্বপূর্ণ একটা কথা বা গুরুত্বপূর্ণ একটা নিউজ আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা জানেন ডিবি হারুন গতকালকে রাত্রে গ্রেপ্তার হয়েছে। তার অনেক কর্মকাণ্ড আপনারা জানেন বিতর্কিত। দীর্ঘ এই ষোলো বছর একটা রেজিম স্বৈর শাসকের পক্ষে সে কাজ করছে, অনেক মানুষ তার দ্বারা নির্যাতিত হয়েছে। তো তার কিছু, তার পরিচয়, তার সব কিছু আজকে কিছু তুলে ধরবো, আপনারা জানে রাখবেন। ডিবি হারুন গ্রেপ্তার, দীর্ঘদিন যাবৎ তিনি পলাতক অবস্থায় আছে আসিল। গুলশানের তার এক বাসা থেকে তাকে গত রাত্রে গ্রেপ্তার করা হয়। গণরোষের মুখে অনেক দান দক্ষিণা তার উপরে পড়ে। যাই হোক, সর্বশেষ সেনাবাহিনীর দ্বারা সে গ্রেপ্তার এবং সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। তো দর্শক, ডিবি হারুনের পরিচয় আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। ডিবি হারুন কিশোরগঞ্জের মিঠামাইন উপজেলার হোসেনপুর গ্রামে তার জন্ম। তার বাবা আব্দুল হাশেম ও মা জহুরা খাতুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স এবং M S S L B জাবি থেকে শিক্ষাজীবন শেষ করেন। হারুন রশিদ হলেন একজন বাংলাদেশি পুলিশ কর্মকর্তা এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি এবং মেট্রোপলিটন পুলিশের ক্রাইম অ্যান্ড অপারেশনস বিভাগের অতিরিক্ত কমিশনার। একত্রিশে জুলাই ডিবি হারুনকে বদলি করা হয়। তার পরিবর্তে স্থলভিত্তিক হচ্ছিলেন মোহাম্মদ আশরাফুজ্জামান। তো ডিবি হারুন আপনারা জানেন, তাকে স্বৈরাচারী শেখ হাসিনা তাকে অনেক সুযোগ সুবিধা দিয়েছে, কারণ তার দ্বারা দীর্ঘ ষোলো বছর দেশের যত রকমের আপনারা জানেন বিরোধী দলের দমন পীড়ন, মাঝে মাঝে তার কথাবার্তা একদম দলীয় লোকের মাধ্যমে সে কথাবার্তা বলতো, এটা আপনারা সবাই জানেন বা শুনছেন। তো ডিবি হারুন গতকালকে তার গ্রেপ্তারি শুনে বাংলাদেশে আঠারো কোটি মানুষ খুশিতে আনন্দ আত্মহারা। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। পরবর্তীতে আবারও আসবো কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন।